নমস্কার, আপনি দেখছেন RESEARCH BANGLA NEWS, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি বিশ্বজিৎ। আজকের ভিডিওর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, কে আসল ভারতীয়? এই প্রশ্ন কি এবার ঠিক করে দেবে সুপ্রিম কোর্ট? রাহুল গান্ধীর একটি বক্তব্য ঘিরে যে মামলা, সেই প্রসঙ্গে জাস্টিস দীপঙ্কর দত্তের পর্যবেক্ষণ ঘিরে উত্তাল এখন রাজনীতি, উত্তাল সংসদ, আর এবার সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ জানালেন প্রিয়াঙ্কা গান্ধী। এটা কি কেবল রাহুল গান্ধীর বিরুদ্ধে একটি মামলা, নাকি এর পিছনে লুকিয়ে আছে এক বড় রাজনৈতিক পরিকল্পনা? চলুন শুরু করি বিস্তারিত বিশ্লেষণ। সরাসরি ঢুকে পড়ি ঘটনার কেন্দ্রে। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে ভারত জোড়ো যাত্রার সময় এক সভায় রাহুল গান্ধী বলেছিলেন, ভারতের দু হাজার স্কোয়ার কিলোমিটার জমি ইতিমধ্যেই দখল করে নিয়েছে চীন। এই বক্তব্যের ভিত্তিতে তার বিরুদ্ধে দেশদ্রোহের অভিযোগ এনে মামলা দায়ের হয়। প্রথমে লখনৌ ম্যাজিস্ট্রেট কোর্টে, পরে গড়ায় হাইকোর্ট এবং এখন সেই মামলায় পৌঁছেছে সুপ্রিম কোর্ট। গতকাল সুপ্রিম কোর্টে মামলার শুনানিতে জাস্টিস দীপঙ্কর দত্ত বলেন, আপনি যদি প্রকৃত ভারতীয় হন তাহলে আপনি কি এই ধরনের মন্তব্য করতে পারেন? এই এক কথাতেই উস্কে যায় বিতর্ক। সেই প্রশ্নেই আজ নতুন মাত্রা, ট্রু ইন্ডিয়ান কে, এটা কি আদালত ঠিক করবে? আজ সংসদে মুখোমুখি প্রশ্নের জবাবে প্রিয়াঙ্কা গান্ধী সরাসরি বলেন, সুপ্রিম কোর্ট ঠিক করে দিতে পারে না কে সত্যিকারের ভারতীয়। তিনি স্পষ্ট ভাষায় দাবি করেন, রাহুল গান্ধীর বক্তব্য বিকৃত করা হয়েছে, সেনাবাহিনীকে তিনি কখনও অপমান করেননি, বরং সর্বোচ্চ সম্মান করেন। একই সঙ্গে কংগ্রেস মুখপাত্র পবন খেরা বলেন, সত্যিকারের ভারতীয় সেই যে সংবিধানে বিশ্বাস রাখে, সরকারকে প্রশ্ন করার সাহস রাখে। তিনি প্রশ্ন তোলেন, যদি ভারত চীন সীমান্তে কেউ ঢোকেই না থাকে, তবে গালওয়ানে আমাদের কুড়ি জন জওয়ানের শহীদ হওয়ার ঘটনা কিভাবে ঘটল? কেন চীনের সঙ্গে এখনও চলছে ব্যবসা? কেন চীনা কোম্পানির কাছ থেকে পিএম কেয়ার্স ফান্ডে অনুদান নেওয়া হয়েছে? এই সব প্রশ্নের উত্তরে বিজেপির মন্ত্রীরা ফেক নিউজ ছড়াচ্ছেন বলেই অভিযোগ। এখানেই উঠে আসছে বড় প্রশ্ন, আদালতের মন্তব্য রাজনৈতিক বলয়ে ঢুকে পড়ছে কিনা? প্রিয়াঙ্কা গান্ধীর যুক্তি, আপনার রাজনৈতিক পরিচয় বা মতের ওপর ভিত্তি করে আদালত ঠিক করতে পারে না আপনি ভারতীয় কিনা। আর বিজেপির নেতারা বারবার সুপ্রিম কোর্টের বক্তব্যকে ব্যবহার করে জনমত প্রভাবিত করতে চাইছেন। সুপ্রিয়া শ্রীনেত বলেন, সুপ্রিম কোর্ট রাহুল গান্ধীকে কার্যত স্বস্তি দিয়েছে, মামলার কার্যক্রম স্থগিত করা হয়েছে, আর বিজেপি সেই তথ্য গোপন করছে। তিনি আরও বলেন, ফেক নিউজ ছড়ানো এখন বিজেপির প্রধান অস্ত্র।
তারা বিচারপতিদের সম্মানও রাখছে না, প্রোপাগান্ডার অংশ বানাতে চাইছে। এই ঘটনার কেন্দ্রে এখন একটাই বিষয়, বিজেপি বনাম কংগ্রেস নয়, সরকার বনাম নাগরিকের প্রশ্ন তোলার অধিকার। রাহুল গান্ধী ও কংগ্রেস বারবার যা বলতে চাইছে তা হল, প্রশ্ন করা দেশদ্রোহ নয়, গণতন্ত্রে সরকারকে জবাবদিহি করতে বাধ্য করাই নাগরিকের কাজ। এবং এই বক্তব্য আজ শুধু কংগ্রেস বা আইএনডিএ জোটের মধ্যে সীমাবদ্ধ নেই। তৃণমূল থেকে ডিএমকে, বিভিন্ন বিরোধী দল এই মামলাকে রাজনৈতিক উদ্দেশ্যমূলক বলেই দেখছে। প্রশ্ন উঠেছে, সত্যিকারের ভারতীয় কে ঠিক করবে? সুপ্রিম কোর্ট, সরকার না জনগণ? আজ যখন চীনের সঙ্গে সীমান্তে উত্তেজনা, পাকিস্তান জোট বাঁধছে, অপারেশন সিন্দুরের পর আন্তর্জাতিক স্তরে ভারত ব্যাকফুটে, তখন এই মামলা কি আসলে রাজনৈতিক স্টান্ট, নাকি সত্যিই দেশের সার্বভৌমত্ব নিয়ে উদ্বেগের ফল? এ প্রশ্নের উত্তর আপনাকেই খুঁজতে হবে। আপনারা কি মনে করেন, আদালতের এই পর্যবেক্ষণ ঠিক ছিল? একজন রাজনীতিক প্রশ্ন করলে কি সেটাও আদালতের চোখে দোষ? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং RESEARCH BANGLA NEWS চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি বিশ্বজিৎ, আবার হাজির হব আরও একটি গুরুত্বপূর্ণ বিশ্লেষণ নিয়ে। ধন্যবাদ।